হাই আপুরা, কেমন আছো তোমরা? তোমাদের জন্য আজকে নিয়ে আসছি গঙ্গার কিছু ভাইরাল ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর, তবে যার যেটা ভাল লাগে সেটা হচ্ছে নিয়ে নিও। এক একটা ডিজাইন এক এক রকম সুন্দর, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সহ আমাদের পেজে অর্ডারটা কনফার্ম করে দিবা। কম প্রাইজে হচ্ছে ড্রেস পেতে। এই দেখো, এই ডিজাইন আগে কিন্তু তোমরা রেড রোজ পেজে দেখো নাই। এই দেখো, এই ডিজাইন আগে দেখো নাই, এটা একদমই হচ্ছে নতুন আসছে ব্ল্যাক কালারের মধ্যে, কম প্রাইসে চারশো ষাট টাকা করে গঙ্গা। ওরে আল্লাহ, আমার মনে হয় যারা জাস্ট উৎপাদন করে ওদের কাছ থেকে যারা নেয় তাদের দ্বারাই সম্ভব, বাট অনলাইনে সাড়ে পাঁচশোর নিচে কোথাও পাবা না। গঙ্গার ভাইরাল ভাইরাল ডিজাইনগুলা হচ্ছে পাঁচশো পঞ্চাশের নিচে কোনো পেজে পাবা না। চারশো ষাট টাকা করে খুব কম পেজে সেল করে আমার জানা মতে। চারশো ষাট টাকা সাইজ ড্রেস একদম জমজমের মতোই, এগুলো জমজম বলেই সেল করে চারশো ষাট টাকা। বাট যেটা হচ্ছে গঙ্গা, যেটা কালামকারি, সেটা আমি সেই প্রাইজেই দিচ্ছি তোমাদের। আমি হচ্ছে এগুলো জমজম বলে ছয়শো পঞ্চাশে সেল করতে পারতাম। এটা গ্রিন কালার, গ্রিন কালারের মধ্যে এটার মধ্যে আরেকটা কালার আছে। ভিডিও কেউ স্কিপ করবা না, কেউ স্কিপ করবা না। এটা আরেকটা কালার আছে, কালার আমি দেখিয়ে দিব। এটা গ্রিন কালার, এটার মধ্যে আরেকটা কালার আছে, ওটা হচ্ছে ব্লু টাইপের কালার। এটা গ্রিন কালার, যার গ্রিন কালারটা পছন্দ সে হচ্ছে গ্রিন কালারটা নিয়ে নিতে পারো, যার হচ্ছে ব্লু কালার পছন্দ সে ব্লু কালার নিয়ে নিও। ব্ল্যাক তোমরা ভিডিওকে স্কিপ করো না, আমি ব্লু কালারটা দেখিয়ে দিব এই ভিডিওর মধ্যেই। চারশো ষাট টাকা, এগুলা কিন্তু একদমই হচ্ছে আপডেট আর নতুন ডিজাইন। এগুলা দেখো, এগুলা কিন্তু তোমরা রেড রোজ পেজে আগে কখনোই দেখো নাই, এগুলা একদম নতুন আসছে। চারশো ষাট টাকা। খুব সুন্দর একটা বল প্রিন্টের মধ্যে, চুনরি বলতে পারো, বল প্রিন্ট বলতে পারো, এইটাও একদম নতুন, রানী গোলাপি একটা কালার, চুনরি বলতে পারো বা ছোট ছোট বল প্রিন্টের মধ্যে বলতে পারো। এই যে চুনরির মধ্যে রানী গোলাপি একটা কালার। এই টাইপসের কালারের ড্রেসগুলা যে পরে তাকেই ভালো লাগে, মানে চুনরি চুনরি যে পরে তাকেই ভালো লাগে। দেখো দোপাট্টাটাও অনেক সুন্দর, জামাটা যেমন সুন্দর দোপাট্টাটাও তেমন সুন্দর। চারশো ষাট টাকা। ভিডিওতে যা দেখতে পাচ্ছ হাতে পেলে তার থেকে বেশি সুন্দর মনে হবে, কারণ ভিডিওতে সব ড্রেস আসলে কালার সুন্দরভাবে বোঝা যায় না। চারশো ষাট টাকা, হাতে পেলে বুঝবা এগুলোর কালার আরো বেশি সুন্দর। হোয়াইট লাভার্স যারা আছো তাদের জন্য এটা। এই হচ্ছে হোয়াইট কালার। যারা একদম সাদা পছন্দ করো, যে একদম কালারিং নিব না সাদা নিব, তাদের জন্য এটা। হ্যাঁ দেখো জামাটা সুন্দর, দোপাট্টাটাও সুন্দর। আসলে এক একজন আপুর হচ্ছে এক এক রকম পছন্দ, বাট আমি সব টাইপের কালেকশনই করতে পছন্দ করি। আপুদের যার যেটা পছন্দ হয় নিয়ে নিও। দেখো এই দেখো দোপাট্টার মধ্যে স্কাই কালার আছে, সেজন্য প্যান্ট হচ্ছে স্কাই কালার। জাস্ট স্ক্রিনশট নিবা, স্ক্রিনশট নিয়ে রেড রোজ পেজে হচ্ছে অ্যাড্রেস ফোন নাম্বার সহ সেন্ড করে দিবা। প্রাইস থাকবে চারশো ষাট টাকা। ওকে, এটা হচ্ছে ব্লু কালারটা, যেটার জন্য আপুরা এতক্ষণ অপেক্ষা করেছিল। এটা গ্রিন কালার দেখিয়েছি, এটা হচ্ছে সেম ড্রেসের ব্লু কালারটা। এটা গ্রিন কালারটা দেখিয়েছি, বললাম যে আপুরা একটু অপেক্ষা করো, তোমাদের হচ্ছে ব্লু কালারটা দেখিয়ে দেবো। ব্লু না, এটা হচ্ছে তোমার সি গ্রিন টাইপের কালার, সি গ্রিন টাইপের কালার। আগেরটা ছিল একদমই গ্রিন কালার, এটা হচ্ছে পুরাটা এই কালারটা, ব্লু না এটা। এই ভিডিওতে দুইটাই দেখিয়েছি, এই ডিজাইনের দুইটা কালার আছে, দুইটা কালারই হচ্ছে আমি এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তোমাদের যেই কালারটা পছন্দ সেই কালারটা নিতে পারো, চাইলে তোমরা দুইটা কালারই নিতে পারো। প্রাইস থাকবে চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা। ওকে, আরেকটা আরেকটা ডিজাইন দেখিয়ে দিই। এটা হচ্ছে কলকা ফুলের মধ্যে আরেকটা ডিজাইন। এগুলা কিন্তু একদম নতুন আসছে, এগুলা আগে কিন্তু কখনো পেজে দেখো নাই, একদম হচ্ছে নতুন আসছে, আগে এগুলা পেজে কখনো আসে নাই।
দেখো পুরা দুপাট্টাটা দেখো, এরকম একটা প্রিন্ট থাকবে পুরা দুপাট্টায়, সাইডে এরকম প্রিন্ট থাকবে। এক একজন আপুর পছন্দ এক এক রকম, তবে যার কাছে মনে হয় যে এটা ইউনিক সে নিতে পারো। প্রাইস পড়বে চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা। একদম হালকা একটা কালারের মধ্যে দেখাচ্ছি, জলপাই কালার, একদমই হালকা। অনেক আপুরা হচ্ছে একদম কড়া টাইপ পছন্দ করে না, তাদের জন্য। দেখো এটাকে পাবলিক হচ্ছে জমজম বললেও চলবে। এটার কাপড়টাও সফট, এটার কাপড়টাও সফট। এটা তোমরা তোমাদের সেল কোয়ালিটি কীরকম সেটা তোমরা ভালো জানো, বাট এটা জমজম বললে কেউ হচ্ছে অবিশ্বাস করবে না। এই হচ্ছে দোপাট্টা। গঙ্গা ড্রেসগুলোর থেকেও হচ্ছে এইটার কাপড়টা ভালো। প্রাইস পড়ছে চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা। ওকে, লাস্ট আরেকটা ডিজাইন দেখিয়ে দিই, রেড, কড়া একটা কালার। এটা হচ্ছে লাল পরীদের জন্য কড়া একটা কালার। এই ড্রেসটা অনেক রানিং একটা ড্রেস। এটা এর আগের বারও নিয়ে আসছিলাম, এটার অনেকগুলো কালার নিয়ে আসছিলাম এর আগের বার, এই ডিজাইনটাও নিয়ে আসছিলাম, বাট এটা প্রচুর সেল হওয়ার কারণে এটা আমি আবার রিপিট করেছি। প্রচুর চলে বক্স টাইপের এই ড্রেসটা, প্রচুর চলে, সেজন্য আমি এটা হচ্ছে আবারও নিয়ে আসছি। চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা। সব আপুরা ভালো থাকো, খুদা হাফেজ।